আসসালামু আলাইকুম। আজকে একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে কথা বলার জন্য আসছি। সেটা হচ্ছে যে আমাদের ছাদ খামার থেকে আপনারা যারাই মুরগি নিয়েছেন, এর মধ্যে অনেক কাস্টমারই বুঝতে পারেন না মেডিসিন কিভাবে কম্বাইন করতে হয়, কিভাবে মেডিসিন ইউজ করতে হয় বা পানির সাথে কিভাবে মিশাবেন। নর্মালি আমাকে যখন ফোন করেন বা মেসেজ দেন, আমি যখন কোনো মুরগি অসুস্থ হলে সেটার জন্য কোনো কম্বাইন্ড মেডিসিন দিই, তখন দেখা গেছে কি আপনাদের ফর এক্সাম্পল আমি যদি বলি যে এই মেডিসিনটা আপনি 1 লিটার পানিতে 1 গ্রাম মিক্স করবেন, তারপর হচ্ছে এই মেডিসিনটা আপনারা 1 লিটার পানিতে 2 গ্রাম মিক্স করবেন, এই মেডিসিনটা হচ্ছে 1 লিটার পানিতে 1 গ্রাম মিক্স করবেন। তো নর্মালি দেখা গেছে কি যখন আমি বললাম যে 1 লিটার পানিতে 1 গ্রাম মিক্স করবেন একটা, পরে আরেকটা 2 গ্রাম মিক্স করবেন বা 1 গ্রাম মিক্স করবেন, তখন সাধারণত যারা অনেকে ভুলটা করে সেটা হচ্ছে যে এই 1 লিটার পানিতে দেখা গেছে ফার্স্টে এই মেডিসিনটা 1 গ্রাম মিক্স করলো, পরবর্তীতে এই সেম 1 লিটার পানিতে এই মেডিসিনটা ইউজ না করে আবার 1 লিটার পানি নেয়। তো ওই 1 লিটার পানি নেওয়ার পরে এই মেডিসিনটা আবার দেখা গেছে কি 1 গ্রাম ইউজ করলো, বা আবার দেখা গেছে কি আলাদা 1 লিটার পানি নিয়ে এই মেডিসিনটা 1 গ্রাম মিক্স করলো। তো পরবর্তীতে যখন তিনোটা মেডিসিন একসাথে কম্বাইন করে মুরগিকে দেয়, তখন 1 লিটার পানি কিন্তু আর 1 লিটার পানি থাকে না, তখন হয়ে যেতেছে যে 1 লিটার পানি 3 লিটার পানি। তখন 3 লিটার পানির মধ্যে আপনি যে মেডিসিনটা ইউজ করলেন, তো তিনোটা মেডিসিন পর্যাপ্ত পরিমাণে মুরগিটা পেলো না। তখন দেখা গেছে যে যখন মুরগিটা পর্যাপ্ত পরিমাণে মেডিসিনটা পেলো না, তখন 3 দিন বা 5 দিন যখন ইউজ করেন, পরবর্তীতে আবার আমাকে বলেন যে ভাইয়া মুরগি তো ভালো মানে ইমপ্রুভ হয় নাই তেমন একটা, মেডিসিন হয়তো বা কাজ করে নাই বা কিছু। আসলে মেডিসিন কাজ করে নাই তো নর্মালি দেখা গেছে কি সচরাচর আমি যেভাবে আপনাদেরকে বলছি যে ইউজ করেন মেডিসিনগুলো, ওইভাবে ইউজ করতে পারেন নাই বা কিছু, যেটা আমিও অনেক সময় বুঝতে পারি না। তো এই জন্য এই ভিডিওটা করা, যাতে বুঝতে পারেন যে যখনই আমরা কোনো কম্বাইন্ড মেডিসিন দেবো, যে কোনো একটা মেডিসিন আপনারা 1 লিটার পানিতে বা 2 লিটার পানিতে মিক্স করবেন, তখন সবসময় খেয়াল রাখবেন যে এই নর্মালি যে এই পানিটাতে 1 লিটার যদি বলি, সেম 1 লিটার পানিতেই এই মেডিসিনটা ইউজ করবেন, এটার সাথে এটাও ইউজ করবেন, সাথে হচ্ছে এটার সাথে এটাও ইউজ করবেন। তাহলে দেখা গেল 1 লিটার পানিতেই সেম মেডিসিনটা আপনার তিনোটা মেডিসিন 1 লিটার পানিতে পড়লো। বাট যখনই আপনারা 1 লিটার পানির মধ্যে ওই আলাদা আলাদা করে ইউজ করবেন, তখন 3 লিটার পানি হয়ে যেতেছে বা 4 লিটার পানি হয়ে যেতেছে। তখন মেডিসিনটা পর্যাপ্ত পরিমাণ পাইতেছে না, যেটা আপনার 1 লিটার পানিতে 1 গ্রাম প্রয়োজন ছিল, তখন এটা 4 লিটার পানিতে বা 3 লিটার পানিতে 1 গ্রাম হয়ে যেতেছে। তো ওই জিনিসটা সাধারণ একটা জিনিস, অনেকেই বোঝেন না, ভুল করে ফেলেন। তো এই জন্যই এই ভিডিওটা করা। আশা করি এই ভিডিওটা দেখার পরে ছাদ খামার থেকে যারা মুরগি নিছেন তারা আশা করি ভুলটা হবে না নেক্সটে। তারপরেও যদি না বোঝেন আমাকে মেসেজ দিবেন, প্রয়োজনে কল করবেন, ইনশাল্লাহ যতটুকু পারি হেল্প করার চেষ্টা করব। আর আমাদের ছাদ খামারে যারা কাস্টমার আগেও আমাদের থেকে মুরগি নিছেন, অনেকেই কয়েকবার নিছেন আমাদের থেকে মুরগি, আশা করি সবার মুরগিগুলো এখন পর্যন্ত ভালো আছে। যদি কোনো প্রবলেম থাকে, কোনো মুরগির কখনো কোনো অসুস্থতা দেখেন, আমাদের সাথে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ যতটুকু পারি হেল্প করার চেষ্টা করব। আসসালামু আলাইকুম।